আজকে আমরা যে ওয়েবসাইটটি দেখাবো আপনাদেরকে কম টাকায় এয়ার টিকিট কাটার জন্য, সেই ওয়েবসাইটটির বাংলাদেশের বিশ্বের সবচেয়ে কম দামে এই ওয়েবসাইট থেকে টিকিট কাটা যায়। আজকে দেখাবো কিভাবে কম টাকায় টিকিট কাটা যায়, এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে সরাসরি দেখাবো। চলুন শুরু করি ইন্ট্রো ভিডিওর পর। আমরা যে ওয়েবসাইটটি আজকে দেখাচ্ছি সে ওয়েবসাইটটি আমি গুগলে সার্চ করতেছি। দেখেন ইতিমধ্যে দেখাই যাচ্ছে আমি কি লিখেছি, share trip. Google search করলাম, দেখেন ইতিমধ্যে শেয়ার ট্রিপের যে ওয়েবসাইটটি এটা চলে এসেছে। এখান থেকে দেখেন sharetrip.net এই ওয়েবসাইটের হচ্ছে URL, book air ticket, hotel এবং প্যাকেজ অনলাইন। এখানে ক্লিক করলাম, আমরা ইতিমধ্যে ওয়েবসাইটটিতে ঢুকে পড়লাম ভিতরে। দেখেন এখানে কি কি জিনিস পাওয়া যায়, flight, hotel, shop, holiday, visa, mobile recharge এবং বিল পে। এখানে অনেকগুলো জিনিস একত্রিত মিলে ওয়েবসাইটটি বিজনেস চালু রয়েছে। এখান থেকে চাইলে আপনি ফ্লাইট বুকিং করতে পারবেন, হোটেল বুকিং করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, সব রয়েছে। বেশ কিছু আপনার হলিডে প্যাকেজ রয়েছে, ভিসা প্যাকেজ রয়েছে, মোবাইল রিচার্জ করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন। আপনি যা মন চায় এখান থেকে সব একই জায়গায় সব কিছু পেয়ে যাবেন। আমরা এখন একটা ফ্লাইট দেখাই। ধরুন আপনি শুধু যাবেন ঢাকা থেকে কক্সবাজার, জুন মাসের 30 তারিখ যাবেন, ঠিক আছে। আমি এখান থেকে চার্জ করলাম। এখানে এটা হচ্ছে শেয়ার ট্রিপের চার্জিং রিভিউ প্যাকেজ। দেখেন এখান থেকে অ্যাস্ট্রা এয়ার অ্যাস্ট্রাতে আছে 5660 টাকা রয়েছে, ঠিক আছে। এখান থেকে হচ্ছে ইউএস বাংলাদেশ এয়ারলাইন্স 5555 টাকা, এখানে 5660 টাকা, 5660 টাকা, 5671 টাকা। এখন দেখেন আপনার তফাৎগুলো, সবগুলো বিমানের প্রাইস একই জায়গায় পাচ্ছেন এবং আশা করছি খুবই কম টাকায় পাচ্ছেন এয়ার টিকিটগুলো। কারণ হচ্ছে আমি ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছি গুগলে কিভাবে এয়ার ফ্লাইটের যে ফেয়ার রয়েছে এটা কিভাবে জানবেন কম টাকায় কেনা যায়। ধরুন আপনি এখানে দেখেন চিপ রেটে 5661 টাকা দেখাচ্ছে, এখান থেকে এটারও কম দামে, এখান থেকে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে এটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার পেমেন্ট করার একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি শুধু পেমেন্ট করবেন। আর এছাড়াও আরও বেশ কিছু ওয়েবসাইট রয়েছে, আমি সবগুলো ওয়েবসাইটই দেখাবো, আমার চ্যানেলে পাবেন। আরও বেশ কিছু ওয়েবসাইটের রিভিউ দেওয়া আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আশা করছি আজকে যে ওয়েবসাইটটি আপনাদের সাথে শেয়ার করেছি share trip, আপনার কাজে আসবে ভবিষ্যতে। আমি একজন শেয়ার ট্রিপের রেগুলার ইউজার, আমি প্রতিনিয়ত share trip ব্যবহার করছি, তাই আপনাদের সাথে আমি প্রথম ভিডিওটা share trip দিয়েই শুরু করলাম। একটা প্রাইভেট কোম্পানি, এই share trip কোম্পানিটা খুব বেশি দিন হয় নাই বাংলাদেশে লঞ্চ করেছে, তবে অনেক জনপ্রিয়তা অর্জন করছে ওদের অ্যাপসের কারণে। অ্যাপসের যে মোবাইলে প্লে স্টোরে ডাউনলোড করবেন, প্লে স্টোর থেকে অনেক সুন্দর একটা ইন্টারফেস, খুব সহজে যে কেউ এটা বুঝতে পারে এবং খুব সহজে আপনি টিকিট কাটতে পারবেন। এবং সাপোর্ট সিস্টেম খুবই সুন্দর, আপনি টিকিট কাটার সময় সাপোর্ট সিস্টেম রয়েছে। এই সাপোর্ট সিস্টেমটা লাইভ সাপোর্ট, আপনি কি করতেছেন না করতেছেন ওরা সরাসরি দেখতে পারে, ওইখান থেকে আপনার এটা সমাধান করে দিতে পারে। এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।